বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনের যে টপিকটা আছে ওটা হচ্ছে বাচ্চাদের দাঁত দেরি করে বেরোনো। এটাতে যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে তো হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ আছে, যেটা দিলে দাঁত খুব তাড়াতাড়ি বেরোয়। এবং যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কাছাকাছি কোনো যদি হোমিওপ্যাথিক ডাক্তার থাকেন তাহলে ওনার সঙ্গে পরামর্শ করবেন। দাঁত যদি দেরি করে বেরোয়, দাঁত ভেদ যদি দেরি করে হয়, তাহলে বাচ্চাকে ক্যালকেরিয়া ফস ঔষধি বায়োকেমিক মেডিসিন 6x পোটেন্সিতে আপনার দুটো করে ট্যাবলেট এক চামচ জলের মধ্যে ঘুলে দেবেন। ঘুলে দিয়ে তাকে দিনে 4 থেকে 5 বার আপনি খাওয়াবেন। এটা কন্টিনিউসলি কিন্তু 1.5 থেকে 2 মাস অবধি খাওয়াতে হবে। তারপর গিয়ে বাচ্চা কিন্তু স্থির হয়ে যাবে এবং তার দাঁত বেরোতে আরম্ভ হয়ে যাবে। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের কাজে লাগতে পারে এবং আপনারা আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, যাদের কোনো প্রবলেম আছে কিংবা এই ধরনের কোনো প্রবলেম আছে।